গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এখানে দেখো ডিম সেদ্ধ বসিয়েছি, সকালবেলার ব্রেকফাস্টে রুটির সাথে ডিম সেদ্ধ খাওয়া হবে তাই। আর এদিকে দেখো সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে আলু কেটে রেখেছি কারণ আজকে চিকেন হবে। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে এই যে মশলা করে নিয়েছি।
মানে এই যে প্যাকেটেও চিকেন নিয়ে এসছে, তো চিকেনটা পিস করে আনেনি, মানে এমনি কেটে নিয়ে এসছে কিন্তু পিস করেনি। আমি পিস করে নেব, আজকে চিকেন রান্না হবে।
আর দেখো এখানে বটি নিয়ে এখন মাংস কাটতে বসে গেছি, আর মাংসগুলোকে এখন পিস করে নিচ্ছি। অনেক সময় কি হয় জানো তো, পিস করে আনলে আনাই যায়, এবার কোনো দোকানে ঠিকঠাক বললেও না পিসগুলো কখনো ছোট করে দেয়, আবার কোনো দোকানে একটু বেশি বড় করে দেয়। ওই জন্য আমরা না পিস করে আনি না, বেশিরভাগ এরকম করে কেটে নিয়ে আসি, তারপর নিজেদের সুবিধা মতো আর কি পিস করে নিই, মানে নিজেদের যেটা পছন্দ সেরকম অনুযায়ী আর কি পিসটা করে নিই, তাহলে বেশ ভালোই হয়। আর তা না হলে কখনো কখনো ওরা এতটাই ছোট ছোট পিস করে দেয় যে রান্না করতে করতেই যেন মনে হয় অর্ধেক মাংস হাড়ের থেকে ছাড়িয়ে চলে যায়, এই রকমটা। তো ওই জন্য আর কি বাড়িতে পিস করা। তো চলো এখন আমি মাংসগুলো কেটে নিই, নেয়ার পর তারপর তোমাদের দেখাচ্ছি।
আর এই যে দেখো বন্ধুরা, চিকেনটা এখানে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব, নিয়ে তারপরে আর কি ম্যারিনেট করব।
গুড মর্নিং বন্ধুরা। আর এখন ঘড়িতে বাজে নটা পাঁচ, আর আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর বাইরেটা দেখো, আজকে বৃষ্টিটা একটু কম আছে, মানে একদম হালকা বৃষ্টি হচ্ছে, কিন্তু অন্ধকার করে আছে। আর আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে সব কাজকর্ম হয়ে গেছে, সকালের টিফিন খাওয়া হয়ে গেছে। সকালের টিফিনে খেয়েছি রুটি তরকারি আর ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা তো তোমাদের দেখালাম, আর রুটি তরকারিটা কিনে নিয়ে এসেছিলো, কারণ আজকে অনেকটাই কাজ আছে, ওই জন্য আর কি সকালের টিফিন করে নিই। আর এখন যাব চান করতে। এক বালতি পুরো জামা কাপড় হয়েছে, মানে একটা বড় বালতির এক বালতি। তো সে জামা কাপড়গুলো সব আজকে ধুয়ে দিতে হবে, কালকে ধুতে পারিনি কারণ কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর তার আগের দিন যেহেতু কেচেছি, মানে পুরো সারা ঘরে জামা কাপড় মেলে রেখেছিলাম, এই ঘরে তারপরে উপরের ঘরে সব জামা কাপড় মেলা ছিল। ওই জন্য কালকের দিনটা আর জামা কাপড় ধুয়ে দিইনি, ওই জন্য আজকে পুরো এক বালতি হয়ে গেছে। তো সেটাকে আর কি কাচতে হবে। তো কেচে চান টান করে এক জায়গায় যাব, তারপর সেখান থেকে এসে রান্না করব। তো কোথায় যাব সেটা তোমাদের এক্ষুনি বলছি না, তো এটা বলে দিচ্ছি, এই ঘরটাকে একটু সুন্দর করে সাজানোর জন্য কোনো কিছু একটা কিনতে যাব, ঠিক আছে? তো এখন নটা পাঁচ বাজে, তো চলো ঝটপট করে চান করে নিই, দেখি চান করে যাই কি এসে চান করি। তাড়াতাড়ি করে করতে হবে, ও বললো তাড়াতাড়ি করে করে নাও, যেহেতু বৃষ্টিটা এখন হচ্ছে না, বৃষ্টিটা কম আছে। আর অনেক দিন ধরে জিনিসটা নেবো নেবো করছি, করে আর কি নেওয়া হচ্ছে না, যেহেতু একটানা এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, সে বাইরে বেরোনোর মতো না। তো যাই হোক, এখন মাংসটাকে কাটা হয়ে গেছে, এখন ধোবো, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে ম্যারিনেট করে তারপরে যাব চান করতে, না তারপরে ঘর মুছবো, মুছে তারপরে যাব চান করতে, জামা কাপড় কাচবো, একটু শ্যাম্পু করবো, চান করবো, করে দেখি তারপরে বেরোবো, তারপরে এসে রান্না বান্না করবো, ও পুজো করবো, তারপরে আর কি গুছিয়ে টুছিয়ে বেরোবো, তারপরে এসে রান্না বান্না করবো। রান্না বলতে ওই শুধু হয়তো চিকেন হবে, আর দেখি কি হয়। তো চলো ঝটপট রান্নাবান্না করে নিই। আর আজকে সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে সকাল থেকে ও খুব ব্যস্ত, ও অনেক সকালে উঠেছে, ও আমার আগে উঠেছে, আমি ওই ছটার দিকে উঠেছি, আর ও ওই পৌনে ছটার দিকে উঠেছে, ও পনেরো কুড়ি মিনিট আগে উঠেছে। উঠে ওর কাজ আছে অনেক, সেই সব কাজগুলো করছে, কিছুটা হয়েছে এখনও কিছুটা হয়নি, তো সেই সব কাজকর্ম করছে। তো দুজনেই খুব ব্যস্ত। তো চলো যেটুকুনি পারি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর কি আনছি সেটাও তোমাদের দেখাবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকেই নিয়ে আসবো, ইচ্ছা তো আছে, এখন দেখা যাক, ইচ্ছা থাকলেই তো সব কিছু হয় না, সব কিছু হওয়ার জন্য একটা সময়ও লাগে। আমরা হয়তো ভাবছি যে আজকে নিয়ে আসবো, কিন্তু গিয়ে দেখলাম যে আজকে হলো না, হয়তো এরকমও হতে পারে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমার চান টান করা কমপ্লিট, আর এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। তো জামা কাপড় কেচে চান টান করে পুজো টুজো করে নিয়েছি। এখন জামা কাপড়গুলো যাবো ওপরে মেলতে, মানে ছাদে না, ওই ঘরটাতে যাব মেলে দিতে। আর যেখানে যাব বলেছিলাম বৃষ্টি হচ্ছে, মানে বেশ ভালোই বাইরে বৃষ্টি হচ্ছে, যার জন্যে যাইনি। দেখি বিকালে যদি বৃষ্টি থামে তাহলে বিকালে যাব। আর এখন জামা কাপড় মেলে দিয়ে এসে এখন রান্না বসাবো, রান্না করে রান্না করে খাওয়া দাওয়া করে তারপর যদি দেখি যে বিকালের দিকে বৃষ্টি থামছে তাহলে যাব। তো চলো এখন জামা কাপড়টা মেলে দিই, দিয়ে তারপরে রান্না বান্না বসাবো। আর প্রত্যেক দিন বৃষ্টি, প্রত্যেক দিন, আর ভালোই লাগছে না এত বৃষ্টি। আজকে খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না, তবে ভালোই হচ্ছে, ছিটছিট করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে তো যাওয়া যাবে না, দেখি বিকালে যাব। তো চলো, আর এই যে দেখো, আর একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও। আর এই যে দেখো, আমি ঠাকুর পুজো করে নিয়েছি। এই দেখো, এই যে ধূপটা এখনো জ্বলছে। আর এখানে যে জগন্নাথটা দেখতে পাচ্ছ, এই জগন্নাথটা, এই যে জগন্নাথটা হচ্ছে আমার দিদি দিয়েছে আমাকে।
আর এই যে দেখো পুরো এক বালতি জামা কাপড়, এতে অনেক জামা কাপড় সব কেচে দিয়েছি, এখন মেলে দেব। আর এই দেখো বাইরেটা কিরম বৃষ্টি হচ্ছে তোমাদের দেখাই, চলো। এই দেখো ঝিরঝিরি করে বৃষ্টি পড়ছে, এখন একটু কমেছে তাও পড়ছে। বুঝেছো কি অবস্থা? অনেক জায়গায় তো দেখছি জল জমে গেছে, তবে আমাদের এখানে জল জমে না। চলো এখন জামা কাপড়ের বালতিটা নিয়ে মেলে দিতে যাব। এই যে দেখো, এই দেখো বাইরেটা, বুঝেছো? এখানে রেনকোটটা মেলে দেয়া আছে, তো রেনকোটটা তুলে নিয়ে যাব, গিয়ে এখানে জামা কাপড়গুলো সব মেলে দেবো। তো চলো মেলে দিই। এই যে এখানে এই কটা জামা ধরেছে, এগুলো এখানে মেলে দিয়েছি। এখনও দেখো বালতির মধ্যে আছে, এগুলো সব ঘরে মেলে দেবো। এখানে তাও একটু মানে গুটিয়ে গুটিয়ে মেলে দিয়েছি, ঠিক আছে। আর এই দেখো বাইরেটা, এখন ভাটার কাজ বন্ধ। আর রান্নাঘরে চলে এসেছি, এসে রান্না বসিয়েও দিয়েছি। আর আমার এখানটা না কি একটা কামড়েছে, দেখো এরকম ফুলে আছে, কখন কামড়েছে তাও জানি না। তো রান্না বসিয়ে দিয়েছি, তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করছি। এই যে দেখো এখানে আলু ভাজতে বসিয়েছি, মাংসের আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ভাবছো তো যে দুজন এতটা আলু, না দুজন না, বলছি তোমাদেরকে। আর এখানে হচ্ছে কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো এখানে হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে পেঁয়াজ কোচানো আছে, আর এই যে আলু ভাজা হচ্ছে।
আর আজকে বেশি কিছু রান্না করবো না, একটু ঝিঙের তরকারি আর হচ্ছে চিকেন। আর এতটা আলু দেখে ভেবো না যে আমরা এতটা আলু খাই দুজনে, আমরা এতটা আলু খাই না। হচ্ছে এখানে রান্না করছি, করে একটু ও বাড়ির জন্যে পাঠিয়ে দেবো। মা আর বাবা আছে, মা আর বাবার জন্য একটু আর কি চিকেন পাঠাবো, ওই জন্য আর কি সব কিছু একটু বেশি বেশি করে নিয়েছি। আর দেখি খাওয়া দাওয়া করার পরে যখন বেরোবো, যদি বৃষ্টি না হয় তাহলে একটু বেরোবো, আর বৃষ্টি হলে তো বুঝতে পারছো আর বেরোনো যাবে না। আর তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে প্রতিদিন? আমাদের এখানে তো প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিন। মানে আজ কতদিন যে সূর্যের মুখ দেখা যায়নি তার ঠিক নেই, প্রতিদিনই অনেক বৃষ্টি হচ্ছে, মানে সারাক্ষণ হয়েই যাচ্ছে বৃষ্টি একটু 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 করে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে তুলে নিচ্ছি। আর বাইরেটা না সবসময় অন্ধকার করে আছে। আর আজকে ভেবেছিলাম সকাল সকাল রান্না করে ওকে দিয়ে সকাল সকাল আর কি ও বাড়িতে পাঠিয়ে দেবো, তাহলে আর মায়ের দুপুরবেলা রান্না করতে হবে না, এটা দিয়েই খেয়ে নেবে মা আর বাবা। কিন্তু এত বৃষ্টি হচ্ছে বাইরে, আর আজকে আর কি যাওয়া যাবে না। দেখি এখন কি করে, যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আর কি গিয়ে দিয়ে আসবো। মনে হয় না আজকে তাড়াতাড়ি হবে, কারণ এখনই বাজে হচ্ছে তোমার বারোটা পনেরো, প্রায় বারোটা পনেরোর সময় সবে আর কি রান্নাটা বসালাম। এখন রান্না হতে তো টাইম লাগবে, যাক হয় বিকালে দিয়ে আসবে। ভাত ভাতটা এদিকে হয়ে গেছে, তো ভাতটা যখন একটু ফুটে ওঠে না, আমি তখন আবার একটু বন্ধ করে রেখে দিই, ওই পনেরো মিনিট মতো বন্ধ করে রেখে দিই। দেওয়ার পরে তারপর আবার একটু আর কি গ্যাসটা জ্বালিয়ে ফুটিয়ে নিই, অল্প ফুটিয়ে তারপরে ফ্যানটাও ঘুর দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর গ্যাসটাও বাঁচে। তো চলো রান্না করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো এখানে মাংসটা কষানো চলছে। আর রান্না করতে করতে না কড়াটা চেঞ্জ করে নিলাম, এই কড়াইটাতে রান্না করছিলাম কিন্তু এটাতে ধরছে না, ওই জন্য এটাতে বসা মানে বসালাম। এই কড়াইটা একটু বড় আছে, আর এই কড়াইটা জানি না তোমরা কতটা বুঝতে পারছো, এই কড়াইটা না খুব ছোট। এবার দেখলাম এই কড়াইটাতে ভালো করে নাড়তে পারছি না, এখনও আলু দিতে হবে, তারপর জল দিতে হবে, ওই জন্য ধরবে না দেখে আমি এই কড়াইতে বসিয়ে দিয়েছি। আর একটু বড় কড়াই হলে নাড়তেও বেশ সুবিধা, তাই না?
আর ওই কড়াইটাতে একদমই নাড়া যাচ্ছিল না, ওটা তো অল্পই মাংস ধরে, একটু বেশি মাংস একটু ওটা তো ওই এক কিলো মতো মাংস ঠিকঠাক রান্না করা যায়। এবার একটু এক কিলোর বেশি মাংস হলে না ওটাতে আর কি ধরে না, তার উপরে আলু আছে। এবার যখন দুজনে খাই তখন ওই কড়াটাই খুব ধরে যায়, আর যখন একটু বেশি মাংস রান্না করি তখন আর কি ধরতে চায় না। তো যাই হোক, চলো রান্না করে নিই, নিয়ে তারপর ফাইনালি তোমাদের দেখাবো। আর এই যে দেখো এদিকে ঝিঙের তরকারি হচ্ছে, ওই কড়াইটাতে এই পাশে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আর এইদিকে এই যে চিকেনের মধ্যে আলুও দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, নেওয়ার পরে সামান্য জল দেব, এটা আবার অফ করে দেবো। আর এখন বাজে একটা দশ, আর আমার রান্নাবান্না কমপ্লিট। আর যে কটা বাসন পড়েছিল মেজে নিয়েছি, শুধু কড়াইটা মাজিনি, দুটো কড়াই পড়বে আজকে, কড়াইগুলো মাজতে হবে। আর চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো এখানে আছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙের তরকারি, আর এখানে আছে কড়াইতে গরম গরম লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল। অল্পই ঝোল করেছি, বেশি ঝোল রাখিনি। আর এখনও রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি। আর এই টিফিন কৌটোটার মধ্যে, এটার মধ্যে আর কি মায়েদের জন্য আগে তুলে নেব চিকেনটা, তারপর আমরা খাবো। এই যে এই টিফিন কৌটোটায় তুলে রেখে দেব। আর এই যে দেখো এখানে সব তুলে নিয়েছি মাংস। এটা এখন অল্প একটু ঠান্ডা হলে তারপরে আর কি ঠান্ডা হলে তারপরে রেখে দেবো মুখটা এঁটে। আর এই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নিই।
আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সব কাজ কমপ্লিট করে এখানে বসে বসে দেখো এখন ফোন দেখছি। আর যাওয়ার কথা ছিল যেখানে, সেখানে তো যাওয়া হলো না, কারণ বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আর এই বৃষ্টির জন্যই না জিনিসটা কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছে না। আর এই দেখো, দেখেছো বাইরেটা পুরো অন্ধকার। এখন কিন্তু ওই তিনটে সাড়ে তিনটে মতো বাজে, তো পুরো অন্ধকার বাইরেটা। আর আজকেও আর যাওয়া হলো না, কি আর বলবো, মনটা তাই একটু খারাপ। তো ঠিক আছে, অন্য দিন কেনা হবে। আর
চলো এখানে বসে এখন আমি কি করব, তাই বসে ফোন দেখছি আর মাঝে মধ্যে বাইরেটা দেখছি যে বৃষ্টিটা কমেছে কিনা। আর বৃষ্টি কমলেও না যাওয়া যাবে না, কারণ বৃষ্টির মধ্যে সব সময় তো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে জিনিসটা আনাও যাবে না। তো ওই জন্য ভাবলাম ঠিক আছে, সেই যখন দেরি হলো কিছুদিন যাক, তারপরে আর কি জিনিসটা নেব, আর আনলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখানে বসে বসে এখন একটা মুভি দেখছি। আর তারপর দেখো সন্ধেবেলা এখানে চা করে নিয়ে চলে এসেছি, একটু আদা চা করেছি। তো এখন চা খাওয়া হচ্ছে, আর চায়ের সাথে এখানে আছে এই যে বিস্কুট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা।